ছোট্ট থাকতে বিয়ে হয়ে গেল বিদেশি ছেলের সঙ্গে। আসলে মনে মনে ভাবতাম বিদেশি ছেলের সঙ্গে বিয়ে হলে বিদেশিরা অনেক গহনাগাট্টা দেবে এবং বিদেশ নিয়ে যাবে, বিমানে উঠতে পারবো, কতই না খুশি। আমার সবেমাত্র তখন ষোলো বছর বয়স। আসলেও তখন আমার ইচ্ছে অনিচ্ছে কিছুই নাই, ভালো মন্দ আমি কিছুই বুঝি না। আসলেও প্রথম ধাপটাই আমি পার হতে পারলাম না। গ্রামের সাদামাটা একটা মেয়ে ছিলাম, সুন্দর চেহারা ছিল, দেখতে শুনতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল। গ্রামে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাইলে ঘটকরাও বলে তোমার মেয়েটাকে কি বিয়ে দিবা। আসলে ফ্যামিলির মানুষ বোঝে, মেয়ে মানুষ, মেয়েরা আসলে বাবা মার ঘাড়ে মনে হয় বোঝা হয়েই থাকে। আর মা বাবাও চায় যে মনে হয় আমার মেয়েটাকে যদি বিদেশি ছেলের সঙ্গে বা টাকাওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিতে পারি তাহলে আমাদের ঘাড়ের থেকে বোঝাটা মনে হয় নেমে যায়। আমার মা বাবাও সেটাই চাইছিল। যাই হোক, চিন্তা করতে পারেন, আমার তিনটা ভাই ছিল আর আমি সবেমাত্র একটা বোন ছিলাম, সবার ছোট। খুবই আদর আহ্লাদ ভালোবাসা পেয়েই আমি বড় হয়েছি। আমি কেবল ক্লাস নাইনে, এইট ক্লাস শেষ করে নাইনে উঠলাম। এদিকে পাশের গ্রামের একটা ছেলে বিদেশে থাকে, এই তো আমেরিকা থাকে। আমাকে দেখে শুনে বাড়ির আলা মানুষরা আমাকে দেখে শুনে বিয়ে করায় দিল। আসলেও আমার তখন ভালো মন্দ কিছুই আমি বুঝি না। আবার আমি আমার মা বাবার মুখে শুনছিলাম টাকাওয়ালা ছেলে এবং মেয়েকেও বিয়ের পরে বিদেশে নিয়ে যাবে। আমিও সেই খুশিতে নাচছিলাম। আর আমারও দেখাশোনা করে এক মাসের মাথায় বিয়ে হয়ে গেল। এই তো ছয় মাস যেতে না যেতে ছেলের ছুটি শেষ হয়ে গেল। তিন মাস পরে যাওয়ার পরে আমার জন্য ভিসা পাঠালো, আর আমিও আমার স্বামী আমাকে বিদেশে নিয়ে চলে গেল সেই উড়াল দিয়ে। মাশাল্লাহ মোটামুটি আমরা ভালোই ছিলাম। আসলেও ভাগ্যের নেলে খেলা বোঝা বড় দায়, কখন যে কার জীবনে কোন ঝড় আসে কিছুই বলতে পারি না। আসলেও এখন যে জিনিসটা বুঝতেছি, তখন যদি বুঝতাম তাহলে আজ মনে হয় আমার জীবনটা ভেঙে চুরে এইভাবে তছনছ হয়ে যেত না। যাই হোক, আমি বিদেশে নিয়ে চলে গেল আমাকে। তিন ভাইয়ের একটা বোন ছিল, বাড়ির মানুষ কতই না খুশি, আর আমি বিদেশে চলে গেলাম। এই তো এক বছর যেতে না যেতেই আমাদের কোল জুড়ে ফুটফুটে একটা মেয়ে সন্তান চলে আসলো। আর সেই মেয়েকে নিয়ে আমার হাজবেন্ড খুবই আদর সুহাগ খুশিতে আমাদের সংসার ভরপুর হয়ে গেল। এদিকে আমাদের ভালোবাসাও খুবই মাশাআল্লাহ অনেক ভালোই ছিল। এই তো দুই বছর যেতে না যেতেই আবার আমার বাচ্চা কনসেপ্ট করলো, আবারও কোল জুড়ে আসলো একটা ছেলে। ছয় মাসের মাথায় আমার স্বামীর চাকরি চলে গেল। এই তো চাকরি যাওয়ার পরপরই আমার স্বামী খিটখিটে মেজাজ, রাগ, বদরাজ, আমার সাথে কুৎসিত ব্যবহার, দিন যায় রাত যায় কেমন যেন একটা ব্যবহার। স্বামী স্ত্রীর ভিতর কোনো ভালোবাসা কোনো কিছুই নাই, কেমন যেন একটা ঝড় আসলো। সেই ঝড়ে যেন সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে যেত। যে জীবন যে জীবন আমি শুরু করলাম কত সুহাগ আহ্লাদে, সেই ভালোবাসা এক নিমিষেই কোন পাশ দিয়ে যে শেষ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। যাই হোক, আমার স্বামী বলল যে হ্যাঁ, অনেকদিন বাংলাদেশ থেকে আসছি, চলো আমরা বাড়িতে যাই। আমার স্বামীর সঙ্গে আমি বাড়িতেও চলে আসলাম।
খুঁটিনাটি নিয়ে আমার স্বামীর সঙ্গে যেন ঝগড়া লেগেই থাকতো। আসলে পুরুষদের হাতে টাকা পয়সা না থাকলে খিটখিটে কি সব পুরুষই হয়ে যায়, একটু আমাকে জানাবেন। আসলেও সে সেখানে আমার কোনো মর্মই ছিল না এবং আমার আমার বাচ্চা দুইটার তারও কোনো দাম ছিল না। এদিকে ছয় মাস হয়ে গেল খুঁটিনাটি নিয়ে আমার স্বামীর সঙ্গে খুবই গ্যাঞ্জাম ফ্যাসাদ, এমনটাই ব্যবহার করতো। আসলে ভিডিওর ভিতরে কতটুকু বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, আপনারা সবাই বুঝে নেবেন। আমি আমার দুইটা সন্তান নিয়ে মায়ের বাড়িতে থাকলাম আর আমার স্বামী তার মায়ের বাড়িতে থাকতো। এর ভিতর দিয়ে আমার স্বামী আগে না পরে জানি না, সে পরকীয়ায় নিত্য হয়ে গেল। এমনকি রুম ডেটিংও করতো তারা। এই শুনতে শুনতে ছয় মাস পরে শুনলাম কি আমার স্বামী আবারও আমেরিকা চলে গেছে। আমেরিকা তাও গেছে কাকে নিয়ে জানেন? যে মেয়েটার সঙ্গে পরকীয়া করছে সেই মেয়েটার সঙ্গে, সেই মেয়েটাকে নিয়েই পর আবার আমেরিকায় পাড়ি দিয়েছে। আমার শুনে মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি আজ এমনি নাই আমার কোনো সার্টিফিকেট, কারণ আমি কোনো সেমন শিক্ষিত মেয়েও না। আর এদিকে আমার ছেলে একটা, মেয়ে একটা, মেয়ের বয়স পাঁচ বছর এবং ছেলেটার বয়স তিন বছর। কিভাবে আমি এই ছেলে মেয়েকে কিভাবে লালন পালন করব, কিভাবে যত্ন করব, যে পরিবেশে আমি মানুষ করছি এখনও বা তাদেরকে কি করব। আসলে বাবা মার কি পরের ছেলের টাকা দেখে পরের মেয়েটাকে ছেলের হাতে গুছে দেওয়া কি ঠিক? নিজের মেয়েকে প্রতিষ্ঠিত করে টাকা পয়সার মালিক বানায় তারপরে একটা ছেলের সঙ্গে বিয়ে দেওয়া উচিত। তা না হলে আমার মতন এরকমেরই হতভাগা হতে হবে। কারণ সুন্দর চেহারা হয়েছে, রূপ হয়েছে, তাইতে বলে এটা না যে অল্প বয়সে একটা মেয়েকে টাকাওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে। বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।